Tripura য় উচ্চশিক্ষার বেহাল দশা এবং যোগ্যতা সম্পন্ন অতিথি অধ্যাপকদের করুণ ও শোচনীয় অবস্থা চলছে। এই বিষয় নিয়ে আলোচনা করেন Tripura নেট সেট পিএইচডি ফোরামের শাখা ত্রিপুরা অতিথি অধ্যাপক সংঘ। পরবর্তী সময় আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে তুলে ধরেন সংগঠনের কনভেনার সিদ্ধার্থ শঙ্কর দেব। তিনি বলেন, এই আলোচনার প্রধান লক্ষ্য ছিল রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের সংকট তুলে ধরা। রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত সমস্যা বিদ্যমান তা এই আলোচনায় উঠে এসেছে। শিক্ষাক্ষেত্রে উন্নয়ন ছাড়া কোনো দেশ ও জাতির উন্নয়ন সম্ভব নয়। শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে গেলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হবে। শিক্ষার মান উন্নত করতে শিক্ষকের ভূমিকাই সর্বাধিক অগ্রগণ্য। শিক্ষকই শিক্ষাঙ্গনে ইতিবাচক শিক্ষা প্রদানের মাধ্যমে আত্মনির্ভরশীল হওয়ার পথ তৈরি করে দেন। Tripura য় বর্তমানে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ ও পাঁচটি পেশাদার কলেজ রয়েছে, কিন্তু ইউজিসি নির্ধারিত ছাত্র শিক্ষক অনুপাত অনুযায়ী যেখানে দু হাজার একশো জন অধ্যাপক থাকা প্রয়োজন, সেখানে মাত্র তিনশো অষ্টআশি জন স্থায়ী অধ্যাপক রয়েছেন। দু হাজার এক সালে বারোটি কলেজের জন্য ছয়শো একষট্টিটি সহকারী অধ্যাপক পদ তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে কলেজের সংখ্যা পঁচিশটি হলেও নতুন কোনো পদ সৃষ্টি হয়নি। গত সাত বছরে মাত্র একানব্বই জন অধ্যাপক নিয়োগ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.
রাজ্যে ডিগ্রি কলেজগুলোতে অনেক ডিপার্টমেন্টে পর্যাপ্ত স্থায়ী অধ্যাপক না থাকায় চুক্তিবদ্ধ অতিথি অধ্যাপক দিয়ে কাজ চালানো হচ্ছে। আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেখানে অতিথি অধ্যাপকরা পার ক্লাস পাঁচশো টাকা করে পান, সর্বাধিক কুড়ি হাজার টাকা। কিন্তু সেটা দেখা যায় অনেক ক্ষেত্রে সেই কুড়ি হাজার দেওয়া বলার প্রপোজাল থাকলেও সেটা কলেজ ভিত্তিকে এই দশজন কলেজকে দেওয়া হয়, সেটা ভাগ করে চল্লিশ কুড়ি পঁচিশ জন গেস্ট ফ্যাকাল্টি নেওয়া হয়, সেখানে কুড়ি হাজার ঠিকভাবে সে আসে না। কিন্তু ইউজিসি বলেছে সে সেখানে পনেরোশো পার ক্লাস এবং সর্বাধিক পঞ্চাশ হাজার টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.